আমাদের এক নাম হাফিজুল উনি ইরান ভুটান পাকিস্তান সমস্ত জায়গা ঘুরে ঘুরে উনি চব্বিশ পঞ্চাশ বেড়েছেন এখন আমাদের সামনে এসে পৌঁছে গেছে ওনার সঙ্গে কথা বলবো তা আপনাদের দেখাবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বিশ্বাস করুন আপনার মূল্যবান মতামত কখনো সেই ভাই ভাই সাহেবের যে মকসদ মনের মকসদ সেই মকসদ পুরো করতে হবে সেই উদ্দেশ্যে আমি আজকে এসেছি এখানে ওনার সঙ্গে আপনি কোথায় থেকে আসছেন আমি সুন্দরবনে ক্যারিং থেকে আসছি আচ্ছা মক্কামদিনে যাচ্ছি পায়ে হেঁটে আর সেই সাথে সাথে পরিবেশ রক্ষার একটা বার্তা নিয়ে পরিবেশ রক্ষার বার্তা নিয়ে ও বিশ্ব শান্তির একটা বার্তা নিয়ে আমি চলেছি এবং প্রতিদিন দশটা বারোটা করে বৃক্ষরোপণ করতে করতে আমি যাচ্ছি আপনি মোটামুটি কত দিনের একটা সিদ্ধান্ত নিয়েছেন কত দিন ট্যুর ছয় থেকে সাত মাসের আমার পক্ষে এই সিদ্ধান্ত ছয় থেকে সাত মাস সাত মাস আচ্ছা একশো আশি দিন বা দুশো দিন এরকমটা কিছু না দুশো দশ থেকে দুশো তিরিশ দিন একটা টার্গেট আপনি যে এই যে যাচ্ছেন মক্কা মদিনা মানে কোন কোন জায়গা হয়ে আপনার লোকেশন আমার পাকিস্তান আফগানিস্তান ইরাক ইরান কুয়েত আরব মানে হামলা হলো সেইখানে যদি আপনাকে ওই জায়গায় যদি আটকে দেয় সেই জায়গায় আপনার কি হবে বিকল্প কোনো রাস্তা দেখতে হবে আপনি যে যাচ্ছেন তার পারমিশন কোথায় কোথায় করতে হয়েছে কোন কোন জায়গা থেকে আমাদের এসডিও ডিএম ডিএম সবই আছে এমপি টিএমপি সবই আছে আমাদের বেঙ্গলে হলো যে পরে যে সেগুলো কাগজ করে দিয়েছে মিনিস্টার এক্সটার্নাল অ্যাফেয়ার আছে কোথায় আছে সবই আমার কাছে আছে ফোনের মধ্যে না আমি ফোনের ভিতরে আছে আচ্ছা আপনি যে রাস্তায় যাচ্ছেন যে এই জামাটা নুগরা হয়ে যাবে কালকে কি পরবেন তো আমার লাগেজ আছে আচ্ছা লাগেজটা ফুরপুরা শরীফের মেয়ের আপসের দিকে উনি লোকজন পাঠিয়ে দিয়ে ওনাকে চলে গিয়েছে ওখানে আমি পায়ে হেঁটে যাচ্ছি আপনি ওর পরে এখান থেকে এখন খুব বছরে যাবেন একদম এরপরে কোন দিক দিয়ে যাবেন এরপর আমি আরামবাগ হয়ে যাবো আরামচাপা চাপাডাঙ্গা আরামবাগ ঘাডা আরামবাগ হয়ে ওই রাস্তা ওই রাস্তা যদি নাকে যাবেন ওই চলে যাবে ওই রাস্তাতে এসে আরামবাগ হয়ে আপনি তাহলে কি বোম্বে রোড ধরবেন না না দিল্লি রোড ধরবো দিল্লি যাব দিল্লি রোড ধরে দিল্লি থেকে হরিয়ানা হরিয়ানা থেকে পাঞ্জাব পাঞ্জাব থেকে পাকিস্তান তারপর আফগানিস্তান ইরাক ইরান কুয়েত আরব আপনার এই মনের মধ্যে এত সফলতা এত ইচ্ছা এলো আমি এরকম দেখুন দেখুন এর আগে তো আমি পরিবেশ রক্ষার প্রচার করেছি সাইকেলে বাংলাদেশ নেপাল ভুটান নেপাল ভুটান সেই সাথে আমার ভারতবর্ষ পরিবেশ রক্ষা ও বৃক্ষরোপণ করেছি তো সেই সাথে সাথে আমি এবার সিদ্ধান্ত নিয়েছি এবং দু হাজার কুড়ি সালে নিয়ত করেছিলাম যে পায়ে হেঁটে মক্কামুদিনায় যাব এবং বৃক্ষরোপণ করতে করতে যেভাবে আমাদের প্রজন্ম নষ্ট হচ্ছে ধ্বংস হচ্ছে বা আমাদের সমস্ত বিপর্যায়ের মাঝখান থেকে আমরা যাচ্ছি প্রতিনিয়ত আমাদের মা বিপর্যয় আসছে তো বৃক্ষরোপণ করতে করতে এই কারণে যাচ্ছি যাতে পরিবেশকে রক্ষা করতে পারি বিশ্বের দরবারে একটা শান্তির বার্তা ছড়িয়ে দিতে পারি এবং আগামী প্রজন্মকে যাতে সুস্থ রাখতে পারি সেই পরিকল্পনা সেই চিন্তা ভাবনা নিয়ে আমি আগে যাচ্ছি সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে বলবো আপনারা সকলে আসুন দিনে না হয় মাসে একটা করে বৃক্ষরোপণ এবং আগামী প্রজন্ম সুন্দর একটা প্রজন্ম গড়ে তুলুন ধন্যবাদ ভাই তাহলে ওখানে ওই লাইভ চলে এসছি রা হুম থ্যাংক ইউ বাবু আনার জন্যে আচ্ছা শুনুন আরও কথা আছে আপনি এখান থেকে যাচ্ছেন পায়ে হেঁটে আসার সময় কীভাবে আসবেন আসার সময় আমি বাই ফ্লাইট বাই ফ্লাইট ও কি কোনো আপনি কী হজে যাচ্ছেন আমি উমরাই যাচ্ছি উমরা এর আগে ফরজ হজ করেছেন না না প্রথম যাচ্ছি এই প্রথম যাচ্ছেন এটা কি উমরা হজ করেই ফিরবেন ফিরবো মোটামুটি মানে বাড়ি ফিরতে এখনও কদিন লাগবে বাড়ি ফিরতে এখনও দু দিন ধরুন আপনি কী কাজ করতেন এর আগে আমি বিপর্যয় দপ্তরে অস্থায়ী কর্মী যেটা সিভিল ডিফেন্স বলা হয় ঝড় বৃষ্টি বন্যা বজ্রপাত ভূমিকম্প ভূমিডস বা আগুন বা সাপে কাটা বিভিন্ন এইসব কবলে যেসব মানুষ পড়ে তাদেরকে রেস্কিউ করা তাদের হসপিটাল মধ্যে পৌঁছে দেওয়া এই আমার কাজ অতি সরকারি কোনো মাইনে পেতেন না হ্যাঁ সামথিং কিছু টাকা পেতাম সেই টাকা জমিয়ে জমিয়ে আজকের আমি এত বড় একটা পদক্ষেপ নিয়েছি প্রতিদিন আট থেকে দশটা বারোটা করে আট থেকে দশটা বারোটা করে বৃক্ষরোপণ করি করছি সেই সেভিং থেকে আমি যে আপনি আপনার বাড়িতে কজন আছে মা বাবা ওই বাবা নেই মা আছে ওয়াইফ আছে আর বাচ্চা আছে দুটো বাচ্চা একটা ছেলে একটা মেয়ে ওরা যে এই যে বাড়িতে আছে ওদের সংসারটা কিভাবে চলবে এই আমার ছোট্ট চাষ আছে সেই ধান চাল হয়ে যায় আর ছোট দোকান আছে সেই দোকানে ওদের সঙ্গে চলে যাবে দোকানটা কে চালায় ওয়েব চালায় মা চালায় মোটামুটি কোনো অসুবিধা হবে অসুবিধা হবে না আপনি যে এতদিনে দূরে বেরিয়েছেন ওনারা খুশি তো খুশি খুশি এলাকাবাসী সব খুশি হ্যাঁ এলাকাবাসী খুশি এবং আমার এলাকাবাসী আমাকে নিয়ে খুব গর্বিত তাদের অসংখ্য ভালোবাসা এবং রাস্তায় যেভাবে সকল মানুষের ভালোবাসা পেয়েছি সকলকে আমি আপনি কবে বেরিয়েছেন বাড়ি থেকে আমি সাতাশে এপ্রিল সকাল দশটার সময় বার হয়েছি মোটামুটি এরপরে আপনি ফুটপুরা যাবেন হয়ে কালকে নামাজ জুম্মার পরে ওখান থেকে দৌড়বেন জুম্মা পরে রাস্তা থাকবো শনিবার দিন সকালে বার হবে হ্যালো ভাইজান আসেন 두어 아들, 이거지? 아들 둘, 소이 밀려나? 나, 밀어. 걸어 걸어. 이거지, 장. 아마 아빠 자치 풍화해서 내가 이거지. 아 জোরে <laughs> <laughs> hmm? <laughs> <laughs> फेसबुक नाम फेसबुके चलो चलो